তুমি রেডি হয়ে গেছি আরে তুমি তো খুব সুন্দর টাইম মেইনটেইন করছো থেকে বারোটা পর্যন্ত স্টাডি টাইম এবার এটা কি করে হবে ঠিকু চচ্চড়ি সবার আগে তো তুই ঘাম ঝরালি তারপরে তুই জল গড়ালি আর এখন চলে এসেছে পড়ার সময় তাই তুই এখন চোখের জল ঝরাবি তিন ঘন্টা কি তিন মিনিট অতি পড়তে পারবি না বন্টি তুই এই ক্রিকেট ম্যাচ কবে থেকে দেখতে শুরু করলি আজ আর এখন থেকে এমনিতে তো আমি চান্স পেলে ডান্স করি তবে আজ ভাবলাম সুযোগ পেয়েছি যখন একটু ব্যাটিং করে দি দেখ তুই এই ম্যাচটা বন্ধ কর না হলে তোকে আমি ডিসপ্যাচ করে দেব এখান থেকে ম্যাচ তো আমি বন্ধ করব না যতক্ষণ ক্রিকেট চলবে ততক্ষণ আমি পড়তে পারবো না কিন্তু কি করি হ হ্যাঁ ভন্টি চলে গেছে তার মানে আমি এখন আরাম করে ম্যাচ দেখতে পারবো হ্যাঁ হ্যাঁ এই তো আমি চাইছিলাম জিকে চচ্চড়ি যে তুই পড়া ছেড়ে ম্যাচ দেখতে বসে যাস এবার শুধু এটা মাম্মি যদি নিজের চোখে দেখে না তাহলে মজাই হয়ে যাবে মাম্মি চিকু পড়ার সময় ক্রিকেট ম্যাচ দেখছে দেখো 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 তোর মানে চিকু শিডিউল ভেঙে ফেলেছে আমি বলতে চাইছি যে চিকু শিডিউল ভেঙে ফেলেছে এই চিকুকে তো আমি মজা দেখাচ্ছি এখানে তো গান চলছে বান্টি এখানে তো কেউ এখানে আছে চিকু চিকু নিচে গিয়ে একবার দেখি চিকু আরে চিকু আরে চিকু কোথায় হারিয়ে গেছো তুমি আমি কখন থেকে তোমায় ডাকছি আসলে মাম্মি আমার কানে কটন বলস লাগানো ছিল কটন বলস তো কেন আরে মাম্মি এই বাড়ে বানটির জন্য দেখো না কেমন হাই ভলিউমে টিভিটা চালিয়ে রেখেছে আমি পড়তেই পারছিলাম না এই জন্য কটন বল লাগাতে হয়েছে পড়াশোনা ওভার আর এবার হলো পাওয়ার ন্যাপের সময় হম এমনিতে তো কুড়ি মিনিটের পাওয়ার ন্যাপের সময় কিন্তু তবু আমি অ্যালার্মটা সেট করেই নি যদি আমার ঘুম না ভাঙে তাহলে সমস্ত পরিশ্রম ফলে যাবে ও ফো এই বরফি কেন বিরক্ত করছে এই বলটা নেই আর কেটে পড়ে ও নো তিনটে পঁয়তাল্লিশ বাজে তার মানে আমার কাছে করার মাত্র মিনিট আছে এই চিকু তো ফুল স্পিডে কাজ করছে আমি যদি ওকে না আটকাই তাহলে তো খুব বড় সমস্যা হয়ে যাবে এই বান্টি তুই আমার কাজে বাধা দিস না না হলে তোর খেলা শেষ করে দেব আমি তো হেল্প করছিলাম আমাকে তুই কাপড়গুলো সেট করতে দে না হলে তোকে রিসেট করে দেব আরে আমি তো এখানে বসছিলাম আমি কি করে জানবো যে তুই এখানে জামা কাপড় রেখেছিস হুম জুতো পলিশ করতে দে বান্টি না হলে এই জুতোগুলো দিয়ে তোকে পেটাবো এখন বন্টি চালবে ওর শেষ চাল সমস্ত কাজ তো হয়ে গেছে চারটে বেজে গেল কিন্তু প্যাক এখনো বাকি আছে অলমোস্ট হয়ে গেছে মাম্মি তাহলে বুঝে নাও ব্যাটটাও তুমি অলমোস্ট পেয়ে গেছো মাম্মি শিডিউল ঠিকঠাক ফলো করলে ব্যাটও পেয়ে যেতে কিন্তু এখন আর নয় মন খারাপ করিস না বড় দাদা তুই যদি চাস তাহলে আমি এই ব্যাটটা জুড়ে দেব তুই যদি চাস আমি এই ব্যাট দিয়ে তোর হাড়গোড়গুলো ভেঙে দিই দাঁড়া ব্যাটা বান্টি এই থামবো না বাবা এই বেটা বান্টি আমার শিডিউল বিগড়ে দিয়েছে এবার আমি ওকে ছাড়বো না পাপা প্লিজ আমাকে আমার ব্যাটটা ফিরিয়ে দাও তোমার ব্যাট চাই হ্যাঁ পাপা দাও না এই নাও ওহো নতুন ব্যাট সোনা নতুন ব্যাট দরকার ছিল ঠিক সেরকমই কিন্তু পাপা আর কোনো কিন্তু টিন্তু নয় তুমি সম্পূর্ণ অনেস্টি দিয়ে গোটা শিডিউলটা ফলো করেছ তাই ব্যাট তো তোমার পাওয়ারই কথা থ্যাংক ইউ পাপা থ্যাংক ইউ সো মাচ তুমি হলে পৃথিবীর বেস্ট পাপা মাম্মি মাম্মি তাহলে আমারও নতুন হেডফোন চাই হেডফোন চাই তাহলে নাও এই শিডিউলটা তুমি ফলো করো ha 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 ha